কর্ণফুলী নদী, বাংলাদেশ coast guard. সামনে রমজানের ঈদ উপলক্ষে যে নৌ যাত্রী রয়েছে তাদের নিরাপত্তা দিতে তারা বিশেষ অভিযান পরিচালনা করছেন। কর্ণফুলী নদীর বিভিন্ন ঘাট এবং বিভিন্ন ঘাটের মধ্যে তারা অভিযান করছেন এবং তারা মাইকিং করছেন জনসাধারণকে সচেতন করার জন্য এবং অপরাধী যেন যারা দুষ্কৃতিকারী রয়েছে, জলদস্যু রয়েছে, তারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই কারণেই তারা আজকের এই মহড়া এবং কর্ণফুলী নদীর বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন। অর্থাৎ চট্ট এই চট্টগ্রাম অঞ্চলে অর্থাৎ পূর্ব জোনের coast guard পূর্ব জোনের এই অভিযান তারা মাইকিং করছেন, লিফলেট বিতরণ করছেন এবং জনসাধারণকে সচেতন করার জন্য কিন্তু তাদের এই উদ্যোগ। তারা বলছেন যে কোনো ধরনের নাশকতা যেন কেউ করতে না পারে, তারা তৎপর রয়েছে, অর্থাৎ তৎপর রয়েছে প্রতিটি সদস্য এবং পূর্ব অঞ্চলের যে এই এলাকাগুলো রয়েছে পূর্ব জোনের, সেই জোন পর্যন্ত তারা কক্সবাজার পর্যন্ত তারা এই তাদের এই কার্যক্রম চালাচ্ছেন। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশ coast guard যে জলসীমায় তাদের নিরাপত্তা নিশ্চিতে তৎপর এবং তারা বদ্ধ পরিকর। তারা আজকেও অর্থাৎ সামনে রমজান রমজানের ঈদ উপলক্ষে তারা বিশেষ এই টহল জোরদার করেছেন এবং তারা বলছেন কোনো অপরাধী অপরাধ করে পার পাবে না। এইবারে কিন্তু শুধু জলসীমা না, জলসীমার উপরেও তারা কিন্তু তাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং মানুষ যেন নিরাপদে বাড়ি ফিরতে পারেন সব ধরনের ব্যবস্থা তারা কিন্তু রেখেছেন। আমরা আপনাদেরকে যে বোট ঈদের আগে এবং পরে সব ধরনের নিরাপত্তার জন্য তারা স্পেশাল অর্থাৎ বাড়তি নিরাপত্তা তারা এই নিচ্ছেন, অর্থাৎ বাড়তি এই বাড়তি দায়িত্ব নিচ্ছেন এবং তারা বলছেন কোনো অপরাধীর কোনো তথ্য পেলে তাদেরকে জানানোর জন্য এবং তারা প্রতিটি ঘাটে তাদের সদস্যরা মোতায়েন থাকবেন জলসীমায় এবং জলসীমার উপরে যে ঘাট উপরেও কিন্তু তারা নিরাপত্তা রয়েছে এবং সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়েছে। কেউ কোনো অপরাধী অপরাধ করে পার পাবে না তারা বলছেন এবং তারা বলছেন তারা আমরা দেখতে পাচ্ছি তাদের যে নিরাপত্তা টহল জোরদার করা হয়েছে এবং কেউ যেন অপরাধ করতে না পারে সব ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করে রেখেছে coast guard পূর্ব অঞ্চলের উদ্যোগে এবং বাংলাদেশ coast guard সারা বাংলাদেশেই করছেন। তারপরেও এই বিশেষ করে যেহেতু পূর্ব অঞ্চল, পূর্ব অঞ্চলের কর্মকর্তারা বলছেন কোনো অপরাধী অপরাধ করে এই এই অপরাধ করে বাঁচতে পারবে না, তারা সশস্ত্র রয়েছে, সচেতন রয়েছে, সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অপরাধীরা অপরাধ করে পার পাবে না এবং মানুষ যাতে নিরাপদে বাড়ি ফিরতে পারে এবং বাড়ি থেকে ঈদ করে আবার তাদের কর্মস্থলে আসতে পারে, সব ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করে রেখেছেন এবং জনসচেতনতা বাড়ানোর জন্য করছেন এবং জনগণের সহযোগিতা তারা প্রত্যাশা করেছেন। তো চট্টগ্রামের কর্ণফুলী নদী থেকে এখন পর্যন্ত এই ছিল এই আজকের মহড়ার সর্বশেষ।